আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইউটিউবের বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, এই প্রথম মামা ভাগিনা মডেল হিফজ মাদ্রাসার ইউটিউব চ্যানেল থেকে আমরা লাইভে আসছি। অবশ্যই আপনারা আমাদের সাথে পরিচয় হবেন। আমাদের মডেল মাদ্রাসার ইউটিউব চ্যানেলে প্রায় 57,000 সাবস্ক্রাইবার এবং দর্শক আছেন। যারা এই লাইভে সংযুক্ত হবেন, অবশ্যই কে কোথায় থেকে দেখছেন জানাবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টটি করবেন। অবশ্যই আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা সর্বপ্রথমে আপনাদের সাথে আড্ডা হবে, কথা হবে। তার আগে আমার মামা ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার সরাইল শাখার প্রতিষ্ঠাতা পরিচালক আলহাজ হাফেজ কারি উমর ফারুক সাহেবের তেলাওয়াত শুনবো আমরা ইনশাআল্লাহ। আপনারা লাইভে সংযুক্ত হন এবং দেশ দেশের বাহির থেকে যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটি শেয়ার করবেন ইনশাআল্লাহ। আমাদের মডেল মাদ্রাসার ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম ইনশাআল্লাহ। মামা, আপনি আপনার জি মামা,
আপনার চেহারা এই সমস্যা নেই, পিস ক্যামেরা দিয়ে আমরা
সমস্যা নেই মামা, আপনি তেলাওয়াত করেন।
না। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين.
ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অনেকেই লাইভে আছেন, আসতেছেন, অবশ্যই সবাই কমেন্ট করবেন, মামা অনেক সুন্দর তেলাওয়াত করেছে। অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এখন আছি আমাদের সরাইল ইকরা ইন্টারন্যাশনাল শাখা আমরা অবস্থান করছি। আমার মামার মাদ্রাসা হাফেজ কারি উমর ফারুক সাহেবের, খুব অত্যন্ত ভালো মানুষ আমার মামা। আপনি দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান, আপনি বলেন।
খাস করে মাদ্রাসার জন্য দোয়া করবেন এবং মডেল সরাইল হিফজ মাদ্রাসার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের জন্য দোয়া করি এবং সরাইল হিফজ মডেল মাদ্রাসার আইডি থেকে শুধু কোরআনই প্রচার হবে এবং আমরা জানি কোরআন পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব। এই জন্য শুধুমাত্র সওয়াবের নিয়তে আমরা এই আইডিটাকে ফলো করে আমরা পাশে থাকবো।
ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, প্রিয় বন্ধুগণ, অনেকে আসছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সব সময় আমাদের পাশে থাকবেন, আমরা আশা করছি। আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসা, যে মডেল মাদ্রাসা, আমরা প্রায় দীর্ঘ 3 বছর যাবৎ সুনামের সহিত ইনশাআল্লাহ চলছি। আল্লাহ তাআলা চাহিতে বাকি জীবনটাও ইনশাআল্লাহ আপনাদের দোয়ার প্রার্থী আমরা যেন সুনামের সহিত এবং সাফল্যের সহিত চলতে পারি। আমাদের মডেল হিফজ মাদ্রাসা আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম করেন এবং এই কোরআনের খেদমত, কোরআনের প্রচার প্রসার যেন আমরা মরণ পর্যন্ত করতে পারি। দর্শক, আপনারা সবাই দোয়া করবেন। এবং অনেকেই জানতে চান আমাদের মডেল হিফজ মাদ্রাসার লোকেশন আমাদের, কারণ আমার ইউটিউব চ্যানেলে দেশ দেশের বাহিরে অনেকেই সাবস্ক্রাইবার আছেন। আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশ, চট্টগ্রাম বিভাগ, ব্রাহ্মণবাড়িয়া জেলা, সরাইল উপজেলা, সরাইল সিএনজি স্টেশন মোড়, সরাইল মডেল হিফজ মাদ্রাসা আমাদের মাদ্রাসার স্থান এবং ঠিকানা। তো আপনারা যে যেখান থেকে দেখছেন এবং আমাদের সাবস্ক্রাইবার আছেন, সবাইকে দাওয়াত আমাদের মাদ্রাসায় অবশ্যই সুযোগ করে আপনারা চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসার পরিবেশ এবং আমাদের মাদ্রাসা দেখে আপনাদের খুব ভালো লাগবে আশা করছি। আপনারা অবশ্যই আসবেন ইনশাআল্লাহ। অনেকে আছেন, লাইভে আছেন, যারা আছেন, শুনছেন, সবাই সাড়া দেন ইনশাআল্লাহ। আপনাদের সাথে আমরা আছি। আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসায় আপনারা আসবেন ইনশাআল্লাহ। এবং আমাদের মডেল হিফজ মাদ্রাসায় ছোট ছোট বাচ্চারা, সেই 5 বছর, 4 বছর থেকে শুরু করে 10 বছর, 12 বছরের ছেলেরা থাকে এবং কোরআন শিখে, কোরআন পড়ে। আল্লাহ তাআলা এই তাদের ওসিলায় আল্লাহ তাআলা এই দুনিয়াকে এরকমভাবে সুন্দর, শান্তি, সুখময় একটি সবাইকে জীবনযাপন করার তৌফিক দিতেছে। কোরআনের মধ্যে আছে যে, যখন কেউ আল্লাহকে ডাকার মতো কেউ থাকবে না, এই দুনিয়া একদিন ধ্বংস হয়ে যাবে। আমাদের এই মাদ্রাসাগুলাতে সেই শেষ রাতে থেকে, 3 রাত থেকে কোরআন তেলাওয়াত শুরু হয়, একবারে রাত 1টা 12টা পর্যন্ত এই আমাদের এসব মাদ্রাসাগুলাতে কোরআন তেলাওয়াত চলে। তাদের বরকতে আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। অবশ্যই আমরা মাদ্রাসার সবসময় পক্ষে থাকবো, মাদ্রাসার সাথে থাকবো ইনশাআল্লাহ। তো যে যেখান থেকেই দেখছেন লাইভটি, অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের মাদ্রাসার ভর্তি কার্যক্রম চলছে। যদি আপনাদের কোনো ভাই, ব্রাদার বা সন্তানাদি কেউ মাদ্রাসার পড়ার জন্য ইচ্ছুক থাকে, তাহলে অবশ্যই আমাদের মডেল মাদ্রাসার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আপনাদের একটি নির্ভরযোগ্য এবং সুন্দর মনোরম পরিবেশে একটি প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। তো আজকের লাইভটি এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন, দেশ দেশের বাহির থেকে সবাইকে আমাদের সরাইল মডেল হিফজ মাদ্রাসায় স্বাগতম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।